হুজুর আপনি বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আপনি বলেন আমি তোমাদের মতো বাশার। দেখছেন নি, আমরা বাশার, নবীও বাশার। আল্লাহ কইছে নবী আমাদের মতো। দেখছেন নি, নবী আমাগো মতন মাটির মানুষ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আয়াত কি দূরে? আল্লাহ বলেন কুল, হুজুর আপনি বলেন। আমারে কইতে কইছো না নবীজিরে কইতে কইছে? তাহলে আমি পণ্ডিতি করি কোন হিসাবে? তুই পণ্ডিতি করার কেডারে? ঠিক কিনা বলেন? ও ভাই, তুমি পণ্ডিতি করার কথা, এই কথা তো কইতো বলছে আল্লাহ, বলতে বলছে নবীজিরে, তুমি বলার কে? রব্বুল ইজ্জাত বলেন, হুজুর আপনি বলেন, ইন্নামা, নিশ্চয় নিশ্চয়, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার, তোমাদের মতো ইনসান বলেন নাই, তোমাদের মতো নাস বলেন নাই, আনা ইনসানুম মিসলুকুম বলে নাই, আনা নাসুম মিসলুকুম বলে নাই। অর্থাৎ নবীজি আমাদের মতো মানুষ এমন কথা বলতে আল্লাহ বলে নাই। আল্লাহ বলছেন হুজুর বলেন আমি তোমাদের মতো বাশার। বাশার কারে কয়? ও মুসলমান, বালিশের উপরে কভার আসেনি? এ কভারের কয় বাশার। কভারের কি কয়? বালিশে কভার লাগাইলে কভার বালিশের আকার ধারণ করে, কিন্তু হাকিকতে কভার বালিশ, বালিশ কভার। যখন কভারের ভিতরে বালিশ ঢুকে, বালিশের উপরে যখন কভার লাগে, কভারটারে দেখতে বালিশের মতন লাগে, হাকিকতে কভার কিন্তু বালিশ। নবীজিরে আল্লাহ কয়, হুজুর বলেন, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার। দেখতে তোমাদের যেমন চোখ, কান, নাক, হাত, পা, এভরিথিং শরীরের গঠনটা যেমন, আমি নবীজির গঠন মোবারক তেমন। তোমরা যেমন এক আল্লাহর ইবাদত করতে হবে জান্নাত পেতে হলে, আমি নবীর জন্যেও এক আল্লাহর ইবাদত করতে হবে। তোমরা যেমন দুনিয়ায় আল্লাহর বিধানকে মানতে হবে, আমি নবীর জন্যেও আল্লাহর বিধানকে মানতে হবে। তবে আমারে আল্লাহ বাশার কইছে, বাশার তোমাদের মতো নাচ বলে নাই, মানুষ বলে নাই। এই আয়াতের পরের অংশে যায় আল্লাহ কয়, হুজুর বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়াহিদ। আমার কাছে আল্লাহর ওহী আসে, তোমাদের কারো কাছে আসে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আয়াতের প্রথম অংশে আল্লাহ বললেন, হুজুর বলেন আমি তোমাদের মতো বাশার। পরের অংশে কইল আমার কাছে ওহী আসে, তোমাদের কারো কাছে ওহী আসে না। যেহেতু নবীর কাছে ওহী আসে, আমাদের কারো কাছে ওহী আসে না, এই জায়গায় নবীর মধ্যে আমার মধ্যে পার্থক্য আছে না নাই? কিরে তুই কেমনে কস বলে নবী তোর মতন? কেমনে বলো নবী তোমার মতন, আবার কয় মাটির মানুষ। দুরুবেক মাটির মানুষ কেমনে কইলো? কয় এখানে আল্লাহ নবীরে বাশার বলছে। আসেন এবার দলিল নেই, বাশার আল্লাহ কি দিয়া বানাইছে? সূরা সাদের 71 নাম্বার আয়াত, আল্লাহ বলছেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। সূরা সাদের 71 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, নবী গো মনে করেন ওই দিনের কথা। আল্লাহু আকবার। হুজুর মনে আসেনি ওই দিনের কথা? স্মরণ করেন ওই দিনের কথা। তাইলে এখন যেই দিনের কথা আমার আল্লাহ বলবেন, ওই দিন আমার নবিজী অবশ্যই ওই ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। ঠিক কিনা বলে? যদি না থাকতেন তাইলে তো আল্লাহ বলতো না হুজুর স্মরণ করেন ওই দিনের কথা। আল্লাহ যে বললেন হুজুর স্মরণ করেন ওই দিনের কথা, এর দ্বারা ইশারা পাওয়া যায় যে আমার নবীজি এখন আল্লাহ যেই ঘটনার কথাটা বলবেন, ওই ঘটনার সময় ওই ঘটনাস্থলে আমার দয়াল নবীজি সশরীরে উপস্থিত ছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। না হয় আল্লাহ বলতেন না হুজুর স্মরণ করেন ওই দিনের কথা। রব্বুল ইজ্জত বলেন, নবী গো স্মরণ করেন ওই দিনের কথা। ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, যেদিন আপনার প্রতিপালক আমি রব্বুল আলামিন ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছিলাম, ইন্নী নিশ্চয়ই আমি আল্লাহ খালিকুম সৃষ্টি করতে চাই, সৃষ্টি করব বলে সিদ্ধান্ত নিয়েছি। বাশারান, বাশার মানে আদম নবীর সুরতকে বলা হয়েছে, মানুষ বানাবো, বাশার বানাবো। মিন তিন, মাটি হইতে আমি আল্লাহ একজন বাশার বানাবো বলে ফেরেশতাদের কাছে যখন আমি আল্লাহর সিদ্ধান্তের কথা জানাইছিলাম, নবী গো মনে আসেনি ওই দিনের কথা? জোরে কন্যা সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা সাদের 71 নম্বর আয়াতে আমার আল্লাহ যেই বাসার মাটি হইতে বানানোর সিদ্ধান্ত নিলেন, ওই বাসারটাকে, ওই বাসার পরিচয় কি তা জানার জন্য নূর নবীজির দরবারে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, সূরা সাদের 71 নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আমি আল্লাহ এই বাশারান মানে একজন বাশার, এটা এক বচন। আরবি গ্রামাটিক্যাল কায়দা যে বুঝে সে বুঝবে এটা এক বচন, এটা দ্বিবচন না, এটা বহু বচন না, এটা এক বচন। একজন মানুষের জন্য আল্লাহ বাশারান শব্দটা ব্যবহার করছেন। আল্লাহ বলেন, আমি ফেরেশতাদেরকে সিদ্ধান্ত শোনাইছি, আমি একজন বাশার বানাবো, মাটি হইতে একজন বাশার বানাবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী গো, এই বাশার কোন বাশারের কথা আল্লাহ বললেন? আমার নবী বলেন, হুয়া আদামু সফিউল্লাহ। আল্লাহ এখানে বাশার বলতে আদম নবীর কথা বুঝাইছে। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, তাফসীর ইবনে আব্বাস খোলেন। তাফসীর ইবনে আব্বাস নবীজির আপন চাচাতো ভাই, নবীজির সাহাবী, নবীজির কাছে ইসলাম গ্রহণ করছেন, সরাসরি নবীজির কাছ থেকে কোরআন শরীফের তাফসীর ব্যাখ্যা শিখেছেন। এমনকি আমার নবী তার জন্য দোয়া করছে, আল্লাহ কোরআনের তাফসীরের গভীর জ্ঞান তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দান করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে কোরআন শরীফের যতগুলি তাফসীরের কিতাব আছে, সমস্ত তাফসীরের কিতাব তাফসীর ইবনে আব্বাসের রুল ফলো করে তারপর লেখা হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো সমস্ত তাফসীরের সেরা তাফসীর হচ্ছে তাফসীর ইবনে আব্বাস। এই তাফসীর যিনি করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত মুফাসসিররা বলেন তিনি হলেন রাইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের মাথার তাজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার থেকে শ্রেষ্ঠ কোন মুফাসসির নাই। তিনি বলেন, নবীজি রহমাতুল লিল আলামিন বয়ান করলেন সূরা সাদের 71 নম্বর আয়াতে কারিমা দিয়া, আমার নবী বললেন, আল্লাহ যে বাশারের কথা বলছেন, এই বাশারের মানে হলো আদম নবীর কথা আল্লাহ বলছেন। তাইলে খেয়াল করেন, আল্লাহ আয়াতের শুরুতে কয়, হুজুর মনে করেন ওই দিনের কথা, গভীর মনোযোগ দেন বাবা, ইমানটা আকীদাটা পরিশুদ্ধ কইরা নেন। আপনার বাবাই ঠিক ছিল, আপনার দাদাও ঠিক ছিল, তারা আল্লাহর ওয়ালিদের কাছ থেকে ইসলাম পেয়েছে, আল্লাহর ওয়ালিদের কাছ থেকে দ্বীনি আলেমের শিক্ষা পেয়েছে, তাদের আমল আখলাক সঠিক ছিল। বাবা আপনিও যে সঠিকের উপরে আছেন তার একটু দলিল মনোযোগ দিয়া অন্তরে বসাইয়া লইয়া যান। আল্লাহ কয়, নবী গো মনে করেন ওই দিনের কথা, যেদিন আমি আল্লাহ বলছি ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমি আল্লাহ ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি আল্লাহ সিদ্ধান্ত নিছি মাটি হইতে একজন বাশার বানাবো। আমার নবী বলেন এই বাশার হলো হযরত আদম সফিউল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আদম নবীরে বানানোর সিদ্ধান্ত যখন নেয় আমার আল্লাহ, আমার নবী তখন আছে কিনা? শুধু কি আছে? শুধু আছে তা তো না, বরঞ্চ আদম নবীরে বানানোর সিদ্ধান্ত গ্রহণ করে আল্লাহ যে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন, জানাইলেন, ওই জানানোর মুহূর্তটাও আমার নবীজি ওই জায়গায় উপস্থিত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আদম নবী আগে না আমার নবী আগে?
নবী আগে।
আমার নবীরে আদম সন্তান কোন যাইব? আয় হায়, কি কয়, আদম সন্তান কেমনে কইবা? নবীজি পিতার মাধ্যমে মাতার মাধ্যমে দুনিয়াতে আগমন করছেন, তার জন্য নবীরে আদম সন্তান বানায় দিবা। আরে আদম নবীরে মাটি দিয়া বানাইছে বহুত পরে, তার আগেই আমার নবীরে সৃষ্টি কইরা রাখছে কে? আমার নবীজিরে যখন সৃষ্টি করছে তখন মাটি সৃষ্টি করেন মাটি হয়ই নাই তখন। তাহলে আমার নবীরে তুই মাটি কি দিয়া বানাস? এ বেটা ব্যাককল। তে আবার কয় কি যে নবী যদি মাটির হয় তাহলে নবীর দাম বাড়ে, আর নবী যদি নূরের হয় তাহলে নবীর দাম কমে। কেমনে কেমনে ভাই, এত এত গভীর জ্ঞানের একটা কথা কেমনে কইলা? কয় জানেন না, ফেরেশতারা, নূরের ফেরেশতারা আদম নবীরে মাটির মানুষের সেজদা দিছে। তাইলে নূরের ফেরেশতারা যেহেতু মাটির মানুষ আদম নবীরে সেজদা দিছে, তাইলে তো মাটির দামই বেশি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো কথা কইছেন হুজুর। এই হুজুরের দাওয়াত দিয়ে যখন আবার ঘরে মিলাদ পড়াইবেন, মিলাদ তো খারুইয়া পড়তো না, I I পড়বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম আল্লাহুম্মা আমিন। ঠিক না? মুনাজাত দিয়ে অনেক দোয়া করব, দোয়ার ফাঁকে দিয়ে কইব আল্লাহ আমার কলব নুরানি বানায়া দাও, বলেনি? পৃথিবীর এমন কোন হুজুর নাই যে দোয়ার ভিত্তে কয় না আল্লাহ কলব নুরানি বানায় দাও। সব হুজুর কয়, কিরে ভাই তুমি না ওয়াজ করো নূরের তে মাটির দাম বেশি, নবীর নূর হইলে নবীর দাম কমে, তো তোমার কলব যদি নূর বানাও তাহলে দাম কমে যাবো না? তুমি দোয়া করবা আল্লাহ আমার কলব মাটি বানিয়ে দাও। ঘন্টাখানিক মুগুর দিয়ে ফিডাইলো, এটা কইব কথা কন না কেরে? আমি উচিত কথা এমনি কই, আমি উচিত কথা এমনি কই। নবীরে নূরের কইলে দাম কমে, তোমার কলব নূরের হইলে দাম বাড়ে। কইতে আইছো তুমি কাকু? তুমি আইছো কইতে? দুই নম্বরই ব্যবসা শুরু করছো? হ্যাঁ, তোমরার হুজুররা ওই ব্রাহ্মণবাড়িয়া মানুষের পুলিশের লোকে কিলা কিলে লাগাই দিয়া 17 জন শেষ, আর তোমার হুজুর সোনারগাঁও রিসোর্টে। ঠিক কিনা বলেন? তোমার হুজুর আরাম করে গিয়া, তাও বন্ধুরটা লইয়া, নিজের ডানা নিজেরটা পুরানো হয়ে গেছে, বন্ধুরটা ভালো লাগে। চরিত্রহীন কোথাকার। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আজকার বয়ান অনেকের কাছে মিষ্টি লাগবো, অনেকের ঝালে জিহ্বা ফুরিয়ে যাব। আপনি যদি ভালো লাগে লাগবো, যদি ভালো না লাগে তাতেও কিছু করার নাই। যদি হক কথা বলার অপরাধে আমাকে জবাই করে দেন, আমি হাসি মুখে মেনে নিব, কিন্তু হক কথাগুলি ছাড়তে পারবো না। আপনি গো কিল খাইতে পারমু, কিন্তু জাহান্নামে ফেরেশতা গো কিল খাইতে পারতাম না। প্রয়োজন হইলে ওয়াহাবিদের সঙ্গে মোকাবেলায় বাহাসে বসতে পারমু, হাসরের ময়দানে আল্লাহর আযাব জাহান্নামের সঙ্গে কোনো মোকাবেলা করতে পারতাম না। যার কারণে আপনারা খুশি হইলেও কোরআন থেকে হক কথা বলে দিব।